বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। তো আমার প্রতিদিনের রুটিন মাফিক ঘুম থেকে উঠে একটু বাহিরে চল্লিশ মিনিটের মতো হেঁটে আসলাম, মানে এক্সারসাইজ করে আসার সময় বাজার থেকে শর্টকাট জিনিসপত্র যেটা লাগবে আর কি, কিছু ফ্রুট আর হচ্ছে ঘরের কিছু দরকারি জিনিস, মানে ধনিয়া পাতা টাতা, মানে সবজির মধ্যে যেগুলো পড়ে। আগের দিন যেহেতু আমি বাজার করেছি তো হচ্ছে আমার অত বেশি বাজার লাগেনি। তো করলা আমি একা খাই, এজন্য একটা করলা আনছি। আশি টাকা কেজি। এখানে করলাটা আড়াইশো গ্রাম হয়েছে, বিশ টাকা নিয়েছে। তো হচ্ছে আর ডিম তো মাস্ট বি আমার বাসায় লাগেই, প্রতিদিন আমার তিনটা চারটা পাঁচটা ডিম লাগে সকালে বিকালে। যেহেতু আমরা মানুষ তিনজন, সকালে তিনজনে তিনটা ডিম খাই, মাঝে মাঝে বিকেলেও খাই, তো এই জন্য ডিমটা আমার বেশি লাগে। আর হচ্ছে ধনিয়া পাতা নিয়েছি। তো আজকের সিম্পল বাজার হচ্ছে আমার এই। আর বাসায় আরও কিছু ফ্রুট ছিল, ওইটির সাথে আমি ফ্রিজের ঢয়ের মধ্যে রেখে দিলাম। এখানে দেশি যে মালটাটা আছে আপনারা মনে হয় সবাই চিনবেন এটা, কারণ বাংলাদেশের আনাচে কানাচে এই মালটাটা সবাই খায়। এখন দেশি মালটার মৌসুম আস্তে আস্তে আসতেছে, আমার কাছে মোটামুটি ভালো লাগে। তো দেশি মালটাটা আমি আগের দিন নিয়ে এসেছিলাম। আর হচ্ছে আজকে তো আনলাম, দেখলেনি যে ড্রাগন আনছি, ড্রাগন ফলের মৌসুম প্রায় চলে যাচ্ছে। তো হচ্ছে আর এখানে পেয়ারা নিলাম, আর শসা, লেবু টেবু এগুলো তো ঘরের জিনিস লাগে মাস্ট বি। ফ্রুটের মধ্যে এগুলোই নেওয়া হয়েছে। তো সব বাজার টাজার গুছিয়ে তারপরে হচ্ছে আমি চলে আসলাম রান্না করার জন্য। আজকে রান্না করার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি। আর আমি ফার্স্ট টাইম মুরগির মাংস মানে আগে ম্যারিনেট করে তারপরে রান্না করতেছি। মূলত মুরগির মাংস আমি সবসময় ভেজে কষিয়ে রান্না করি, আর এভাবে ম্যারিনেট করে রান্না করি আমি গরুর মাংস। কিন্তু আজকে একটু তাড়াহুড়া ছিল, বাজার থেকে এসে আমি একটু ব্যস্ত ছিলাম, তো আমার বাচ্চাদের টিফিনের টাইম হয়ে যাচ্ছে, সেজন্য আমি মানে চিন্তা করলাম যে না হাতে মেখে আজকে বসিয়ে দিই। আর এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি, তো সেই জন্য সব মশলা দিয়ে আর হচ্ছে এক পিস আলু দিয়েছি। এটা আমার দিতে হয় আমার ছেলের জন্য। তো আমি ম্যারিনেট করে নিয়েছি কিছুক্ষণের জন্য, দু তিন মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপরে এখন আমি চুলাতে বসিয়ে একদম মিডিয়াম লো আঁচে রান্নাটা করে নিব। তো আমি ভাবতে পারিনি যে মুরগির মাংস হাতে এরকম ম্যারিনেট করে রান্না করলে এতটা টেস্ট হয়। সিরিয়াসলি এটার কালারটা যতটা সুন্দর হয়েছে টেস্টটাও এরকম ওরকম মানে অনেক ভালো হয়েছে। আর একা হাতে আমি আমার সংসারের সব কাজগুলা গুছাই, সব কাজ করি। আমার হাজব্যান্ড আমাকে বলে যে তুমি যেহেতু এত ব্যস্ত থাকো, ছেলে মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি করো, তুমি একটা কাজের লোক রাখো। মানে কাজের লোক পার্মানেন্ট না, মানে এরকম হয় না যে ঘর মোছা আর কাপড় ধোয়া বা কাটাকুটি এগুলোর জন্য রেখে দাও। তো আমি না করছি যে এক কাজ আমাদের এখানে ছয়শো টাকা করে। তো আমি যদি সবজি টবজি কাটাই ওইখানে ছয়শো, ঘর মোছাইলে ছয়শো, কাপড় ধুলে ছয়শো, তো তিন ছয় আঠারোশো টাকা আমার প্রত্যেক মাসে দিতে হবে। তো আমি যেহেতু এখন সুস্থ সবল আছি, আমি চলতে ফিরতে পারতেছি, হয়তো আমার একটু ঝামেলাটা বেশি হয়ে যায়, যেহেতু ছেলে মেয়ে নিয়ে আমার প্রাইভেটে কোচিংয়ে দৌড়াদৌড়ি করতে হয়, এই কাজ ওই কাজ, তারপরে হচ্ছে বাজার করা, একা হাতে সব কিছু করতে হয়। তো ঘরের কাজটা করতে গিয়ে আমার মাঝে মাঝে একটু ঝামেলা হয়ে যায়, একটু হিমশিম খেতে হয়। তারপরও আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের প্রত্যেকটা ডিসিশন নেওয়ার আগে, যে কোনো কাজ করার আগে দুইবার চিন্তা করে, তা ফিউচারে চিন্তা করে আমাদের সব কিছু করতে হবে। এখন হ্যাঁ, আমি প্রতি মাসে আঠারোশো দুই হাজার টাকা একটা কাজের লোকের দিব। হ্যাঁ, এমনও সময় আসবে আমার যখন বৃদ্ধ বয়স হবে তখন আমার কাজের লোকের প্রয়োজন পড়বে। হ্যাঁ, তো তখন আমার কাজের লোক রাখলে হয়তো বা আমার জন্য হেল্প হবে, আমি কাজ করতে পারবো না, কিন্তু এখন তো আমি পারবো। আমার শরীরে আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, হ্যাঁ, স্বাবলম্বী আছি, কাজ করার মতো জোর আছে। তো এখন কেন আমি কাজের লোককে টাকা দিব? আর মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা একটু হিসাব করে চললে তারা ঠেকে না। তো আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে, হ্যাঁ, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমার এত শো আপ করার কিছু নাই। আর হচ্ছে আমার ঘরের কাজ আমি নিজে করতে পছন্দ করি, তো আমার ঘরের কাজগুলো আমি নিজে যত্ন করে করলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার প্রত্যেক মাসে আঠারোশো দুই হাজার টাকা সেভ হচ্ছে। আমার হাজব্যান্ড বলছে বিদায় যে আমি কাজের লোক রাখবো, এরকম না, আমারও তো নিজের একটা ইয়া আছে যে না, আমার কাজটা আমি না হয় একটু আগে করলাম যেটা, সেটা না আমি একটু পরে করব। হ্যাঁ, আমার কাজগুলো আমি করতে পারি, করব। তো আমার এইখান থেকে যদি প্রতি মাসে দুই হাজার টাকা করে সেভ হয়, বছর শেষে দেখেন বারো মাসে চব্বিশ হাজার টাকা। তো আসলে আমরার মতো যারা হাউস ওয়াইফ, যারা ঘরের মধ্যে থাকি, যাদের হাতে সংসারের দায়িত্ব, তারা যদি এরকম বুদ্ধি করে টেকনিক করে সংসারগুলো চালায়, তো আশা করি যে সংসারে সুখ থাকবে, আয় বরকত থাকবে। কারণ একটা মহিলাই পারে যে তার সংসারের আয় বরকত বাড়াতে, আবার একটা মহিলাই পারে তার সংসারের আয় বরকত কমাতে। ঠিক আছে, পুরুষ মানুষ ইনকাম করে, পুরুষ মানুষ বড় একটা অ্যামাউন্টের টাকা যেটা ওইটা পুরুষ মানুষ রাখার দায়িত্ব পুরুষ মানুষের, কিন্তু ঘরের বউদেরও একটা দায়িত্ব আছে যে নিজের সংসারটাকে নিজের মতো করে নিজে ভালোবেসে। একটা কথা খেয়াল রাখবেন, যে নারীরা বিয়ের পরে মনে করে যে না, আমার শ্বশুর বাড়িটা আমার নিজের বাড়ি, আমার হাজব্যান্ড আমার, মানে আপন মনে করে, হ্যাঁ নিজের মনে করে, তারা কখনোই অপচয় করবে না, বাড়তি টাকা নষ্ট করবে না। চিন্তা করবে যে না, আমার ছেলে মেয়ের একটা ফিউচার আছে, ভবিষ্যৎ আছে, আমি বিন্দু বিন্দু করে সঞ্চয় করে আমি আমার সংসারের উন্নতি করব। আসলে মানুষ একদিনে বড়লোক হয় না, বিন্দু বিন্দু সঞ্চয় থেকেই মানুষে লাখপতি কোটিপতি হয়, কেউই রাতারাতি বড়লোক হয়ে যেতে পারে না। যাই হোক, অনেক জ্ঞানমূলক কথা বলে ফেলেছি। আমি আমার সংসারটাকে যেভাবে চালাই ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে ছোট ছোট টিপস দেওয়ার জন্য। তো আমি আমার সংসারটার যেভাবে চালাই বা যেভাবে পরিকল্পনা করে রুটিন মাফিক চলি, সেটাই আপনাদের কাছে একটু একটু করে শেয়ার করি আমার দৈনন্দিন লাইফস্টাইলগুলো। আর ইদানিং আজকে একটা মাস, এই জুলাই মাসটা পুরোটাই বৃষ্টি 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 বৃষ্টি, মানে বৃষ্টি দেখতে দেখতে না এখন একদম অতিষ্ঠ হয়ে গেছি, আর ভালো লাগে না। এই সকালে বৃষ্টি, না হয় বিকালে বৃষ্টি, রাতে তো মাস্ট বি বৃষ্টি নামবেই, মানে সোজা কথা দিনের মধ্যে একটা না একটা টাইম বৃষ্টি নামবেই। আর এই বৃষ্টির কারণে বাহিরে বের হতে পারি না, কাদা, তারপরে হচ্ছে বোকরা টোকরা একদম ভরে যায়। আর বৃষ্টি যেহেতু রোদ উঠে না, ওরকমভাবে শুকায় না। যাই হোক, আল্লাহ বাঁচাচ্ছে যে চার পাঁচটা বোকরা আছে বিদায় ও পাল্টি পাল্টি পড়তে পারি। তো যাই হোক, আমার রান্না শেষ হয়ে গেছে। আর আমি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আমার ঘরের কাজগুলো শেষ করি আলহামদুলিল্লাহ। কারণ আমি একদম সব কাজ শেষ করে রান্না করতে যাই না। আমি ওই দিক দিয়ে চুলা আগে কিচেন রুমটা পরিষ্কার করি, তারপরে হচ্ছে গিয়ে চুলাটার মধ্যে আমি রান্নাটা বসাই দিয়ে এদিক দিয়ে এসে আমি রুমের কাজ টাজ করি, তারপরে ওই দিক দিয়ে তরকারি বসাই এসে কাপড় ধুই, দেন রান্না শেষ হওয়ার একটু আগ মুহূর্তে আমি কিচেন রুমের হাঁড়ি পাতিল যা আছে সব পরিষ্কার করে একদম কিচেন রুম পরিষ্কার করে এসে ঘরটা মুছা, দেন গোসল করে নামাজ টামাজ পড়ে দুপুরে খাবার খেয়ে ফেলি। এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। এর মধ্যে যদি কোনো মেহমান আসে বা আমি কোথাও যাই তাহলে ওই দিনটা একটু এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু পেয়ারা মাখা বানাচ্ছি। আর দেখেন আমি কতটা পাগল যে পেয়ারা মাখা বানিয়েছি, কিন্তু আমি এখানে মরিচের গুঁড়া দিতে মনে নাই। পরে খাইতে গিয়ে পরে মনে হয়েছে যে আরে না, আমি তো মরিচের গুঁড়া দেই নাই। মানে আমি খাওয়ার পর মনে হইতেছে যে লবণও ঠিক আছে, কাসুন্দিও ঠিক আছে, বাট কি যেন একটা কম কম লাগতেছে। পরে হঠাৎ করে মনে হচ্ছে কারে আমি তো তেঁতুলও দিলাম না, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো দিলাম না, তা আমি এটা কী বানাইলাম, তার চাইতে ভালো আমার ছেলেই বানাতে পারে। তো যাই হোক, পরে এগুলা দিয়া সন্ধ্যাবেলা বিকালে নাস্তাটা আজকে পেয়ারা মাখা দিয়ে শেষ করলাম। তারপরে হচ্ছে আমার ছেলে মেয়েকে কুচিনে দিয়ে আমি চলে যাচ্ছি। আমার ছেলে আলহামদুলিল্লাহ দোয়া করবেন যে কোরআন শরীফ নিয়েছে। তো ও বাসায় যে কোরআন শরীফটা ছিল সেটা নাকি তার কাছে পড়তে একটু আনইজি লাগে, তো আমাকে বলছে যে আমার নতুন কোরআন শরীফ নিয়ে আসো। তো হচ্ছে আমি নতুন কোরআন শরীফ নিয়ে আসছি, আর আমার হাজব্যান্ড খুশি হয়ে আমার ছেলেকে জন্য টাকা পাঠাইছে যে ও যেহেতু কোরআন শরীফ নিয়েছে, আমার আম্মা আব্বাকে, তোমার আম্মা আব্বাকে, দেন মসজিদের হুজুরকে সবাইকে মিষ্টি খাওয়াবা। তো আমি আমার বাবার বাড়িতেও মিষ্টি দিয়েছি, আমার শ্বশুর বাড়িতেও মিষ্টি দিয়েছি, আর হচ্ছে এখানে আমার ছেলে যে মসজিদে কোরআন পড়ে ওইখানেও মিষ্টি দিয়েছি। আমার হাজব্যান্ড টাকা পাঠিয়ে যেখানে যেখানে আমাকে বলেছে দেওয়ার জন্য সব জায়গায় দিয়েছি। আসলে আমার ছেলে কোরআন নিয়েছে, এটা একটা খুশির খবর। আমরা যখন ছোটোবেলা কোরআন নিয়েছিলাম তখন হচ্ছে গিয়ে আমাদের বাবা মারাও মিষ্টি দিয়েছে মসজিদে, বা আমার দাদা দাদির বাড়ির প্রতিবেশীদেরকে দিয়েছে। তো শহরে আসলে এরকম প্রচলিত না, তারপরও আমার যেহেতু ছোট থেকে আমরা এটা গ্রামে দেখে এসেছি, তো সেজন্য আমি এটা করলাম আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর হচ্ছে এগুলা এনে বাসায় রেখে তারপরে আমি চলে যাচ্ছি আমার ছেলেকে কোচিং থেকে আনার জন্য। ওর প্রতিদিন রাত্রে নয়টা বাজে কোচিং থেকে ছুটি হয়, তো রাত্র যেহেতু ওকে আমি একা বাসায় আসতে দিই না, আমি গিয়ে নিয়ে আসি। আমার একটু ঝামেলা হয়ে যায় যে সন্ধ্যায় মেয়েকে গিয়ে বোখরা পরে আনা, তারপরে হচ্ছে আবার ছেলের জন্য বোখরা পরে গিয়ে আনা, আমি তো খোলামেলাভাবে বের হতে পারি না, তো সেই জন্য একটু ঝামেলা হয়ে যায়। তারপরও সন্তানদের সেফটির জন্য এটাই করি। সব ভালো থাকবেন, আল্লাহ।